তো বন্ধুরা সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো সকাল থেকে আমাদের একটা আলাদা প্ল্যান হয়েছিল, ভেবেছিল দীঘা যাব। অ্যাজ ইউজুয়াল আমাদের ভুল, আমরা ভুলে গেছিলাম পঁচিশ তারিখ ভোট রয়েছে। তো দীঘা আপাতত আমরা যেতে পারছি না, এবার যাওয়াও তো ক্যান্সেল করতে পারি না, তাই জন্য ভাবলাম যে আমরা এবার একটু বকখালির দিকে যাই। চেষ্টা করবো দীঘা পৌঁছানো তোমাদের সাথে শেয়ার করার, বাট আপাতত বকখালি যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করবো।
ভিডিও আসবে, আমরা বকখালি যাচ্ছি, ডায়মন্ড হারবার হয়ে যাব। তো আগে ডায়মন্ড হারবারে স্টপ দেবো, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো।
অ্যাজ ইউজুয়াল প্রচন্ড গরম, কলকাতাতেও ভীষণ গরম পড়েছে, জানি না ওই দিককার কি অবস্থা, আশা করি একটু হালকা পাবো। তো আমরা আমাদের সিদ্ধাকে নিয়ে নিয়েছি, চলো সিদ্ধার সাথে যাবো। ডায়মন্ড হারবার পৌঁছে গেছি। তো মাঝখানে প্রচন্ড খিদে পেয়েছিল, তো ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে খেয়ে নেওয়া যাক, তোমাদের সামনে শেয়ার করবো কি কি খেয়েছি কি না খেয়েছি। আর ওয়েদারটা বেশ ভালো হয়ে আছে, তুই একটু দেখিয়ে দে পারলে। তো চলো দেখা যাক আগে কি কি হচ্ছে, কতক্ষণে আমরা বকখালি পৌঁছাচ্ছি তোমাদের সব ভিডিওতে জানাবো।
তো নতুন নতুন ভিডিও আসতে থাকবে, দেখতে থাকো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
একদিকে দীঘা না যেতে পাওয়ার কষ্ট, অন্যদিকে রেমালের ভয়, দুই নিয়ে মন দুরু দুরু করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম বকখালি। বকখালিতে গিয়ে তো ভাই হতাশ, কই ভাই রেমাল, রেমালকে তো দেখতে পাচ্ছি না। কিন্তু কি করব, চলো সমস্ত দুঃখ ভুলিয়ে দিল বকখালির সন্ধ্যাবেলা সি বিচ। সন্ধ্যাবেলা সি বিচটা এত সুন্দর ছিল, আর তার সাথে ছিল আমাদের আমোদি মাছ ভাজা। তোমরা কিন্তু আসলে এখানে যে কোনো রকমের জ্যান্ত মাছ ভাজা খেতে পারো। তোমরা যদি চাও এখানে ভ্যারাইটি মাছ রয়েছে, নিজেদের ইচ্ছা মতো মাছ ভাজা বা মাছের তরকারি করিয়ে নিতে পারো। আমরা কিন্তু সি বিচে বসে চার সাথে মাছ ভাজা খেয়ে বেশ ভালোই কাটালাম। তারপর আরো খিদে পেয়ে গেল। আরে ভাই, ঘুরতে এসে বাঙালি খাবে না তো কি করবে? তো বললাম চ চকোবার কিনে আনি। চকোবার খেয়ে রাত্রির বেলার খাবার খেতে চলে গেলাম। পর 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 খাওয়া হচ্ছে, ভগবানই জানে কি হবে। এরপর যেন একদম গোল মটল হয়ে ফিরবো। বাঙালির ডায়েট আর আমার কপাল দুটোই আলাদা। যত চেষ্টা করি রোগা হবার, রোগা আর হতে পারছি না। খাওয়ার পর খেয়ে যাচ্ছি। এই মাছ ভাজা খেলাম, এরপরে আবার বাড়ি গিয়ে রয়েছে ভাঙড় মাছ। ভাঙড় মাছ দিয়ে অসাধারণ লাগবে। তো চলো বাকি ভিডিওটা কিন্তু পরপর পরপর তোমরা দেখতে থাকো, এখনো কিন্তু আমাদের ডে টু বাকি রয়েছে।
তাহলে সবাইকে শুভ সকাল। আমরা বেরিয়ে পড়েছি। হোটেলে কারেন্ট ছিল না অ্যাজ ইউজুয়াল, সেই জন্য আমরা ইন্ট্রোটা ওখানে শ্যুট করতে পারিনি। তো ভাবলাম তোমাদের সমুদ্র দেখাতে দেখাতে এখানে ইন্ট্রোটা শ্যুট করি। তো চলো বন্ধুরা, আজকের দিনটা শুরু করি এই সুন্দর আবহাওয়া দিয়ে।
তো গাইস দেখতে পাচ্ছ পেছনে সমুদ্র, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ছিল ফ্রেজারগঞ্জ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফ্রেজারগঞ্জ মৎস্যজীবী সেন্টার, মৎস্য সেন্টার এটাকে বলা হয়। যত রাজ্যের সব সমুদ্র সামুদ্রিক ট্রলার এখানে এসে জড়ো হয়। গভীর রাতে এই ট্রলারগুলোই ভর সমুদ্রে গিয়ে মৎস্য সংগ্রহ করে মৎস্য সংগ্রহ করে আর ভোরবেলা ফিরে আসে তিন দিন পর।
মাছ শিকার করে।
তো দেখতে পাচ্ছেন এই সেই ট্রলার, ভীষণ রোদ।
ভীষণ রোদ। তোমরা যারা আসছো তোমরা প্লিজ ছাতা, সানগ্লাস, জলের বোতল, সানস্ক্রিন সব ক্যারি করবে কিন্তু।
আর এখানে খুব সস্তায় মাছ পাওয়া যায়। সব এসে যখন কিলো দরে মাছ এ হয় তো তার জন্য একটা বুলি পড়ে, সেই রেট হিসেবে যেটা যে যত বেশি রেট দেয় সেই হিসেবে তার মাছ হয়ে যায়। তো একটা ভালো জিনিস দেখার জন্য।
মাতলা নদীর পাশে।
মাতলা নদীর পাশে এটি অবস্থিত। এটিই মাতলা নদী, যেটা বহুত খরস্রোতা এবং বহুত ডিপ, কিন্তু দেখতে ছোট।
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পেটাই পরোটা খেয়েই রওনা দিলাম আমরা মৎস্য বন্দরের দিকে। ওখানে ট্রলার বন্দরে গিয়ে তো হতাশ, না নেই মাছ না নেই কিছু, সবাই রেমালের ভয়ে গুটিসুটি মেরে বসে রয়েছে। তো ওখানে বেশি সময় নষ্ট না করে আমরা এগিয়ে গেলাম হেনরি আইল্যান্ডের দিকে। আর হেনরি আইল্যান্ডে পৌঁছাতে পৌঁছাতে বেরিয়ে গেল কালঘাম। বাবারে, এটা রাস্তা নাকি অন্য কিছু ভগবানই জানে। তো ওনারা বললেন যে এখনো কনস্ট্রাকশনের আন্ডারে রয়েছে, ঠিক হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা যেও। আর এটা কিন্তু একটা বেশ বড় আপডেট।
যখন হেনরি আইল্যান্ড পৌঁছেই গেলাম তখন তার ফেরত যাওয়ার প্রশ্নই ওঠে না। এত কষ্ট করেছি ভাই, এখানে ক্লক টাওয়ার বা ওয়াচ টাওয়ারের ওপর উঠে পুরোটা দেখেই যাব। ক্লক টাওয়ার না দেখে কোনোদিনও যাব না। ওপারে সুন্দরবন আর এপারে সুন্দর মনোরম পরিবেশ, সব মিলিয়ে আমরা দেখার পর চলে গেলাম সি বিচে। তো অ্যাজ ইউজুয়াল সি বিচে আমাদের নামতে দেয়নি, কিন্তু আমি থামিনি। আমি গিয়ে পা ডুবিয়েছি, মায়ের কাছে মারও খেয়েছি নতুন জুতো ভিজিয়ে ফেলার জন্য। কিছু করার ছিল না, তাড়াতাড়ি করে খিদে পেয়ে গেছিল, হোটেলে ঢুকলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম, আবার বিকেলবেলা রেডি হলাম বকখালি সি বিচ দেখার জন্য।
বন্ধুরা, কোনো মতে আমরা যুদ্ধ করে চলে এসেছি হেনরি আইল্যান্ডে। যুদ্ধ কেন বলছি, যাওয়ার রাস্তার একটা ক্লিপ এর সাথে অ্যাটাচ করে দেবো। তো রাস্তা ঠিক হলে তোমরা আসবো, তোমরা এসো, এটাই বলবো, কারণ অবস্থা এখানকার খুবই খারাপ। আমরা অনেক কষ্টে এসেছি। তোমাদেরকে একটাই অ্যাডভাইস দেবো যে কিছুদিন পর এসো। চলো
বকখালিতে আর মন টিকছিল না, মনটা তো দীঘাতেই পড়ে রয়েছে না, তাই জন্য আমরা ভাবলাম চলো বকখালি তো ঘোরা হয়ে গেল, এবার আমরা দীঘার পথে রওনা দিই। বকখালিতে সুন্দর একটা বিকেল কাটালাম, বিকেলটা খুবই সুন্দর ছিল, তোমরা কিন্তু ভিডিওতে দেখতে ভুলো না।
বিচের কাছে চলে এসেছি, আর আমি তো ব্যস্ত জল নিয়ে খেলতে। ও যা পারে করো করুক, আমি গেলাম, টাটা।
তো দেখতে পাচ্ছ জলের সামনে, জলেতে জুতো ফুতো ভিজে গেল, আর মা কেলাবে।
তো বন্ধুরা ফাইনালি তো আমরা বকখালি সি বিচে চলে গেছি। হাওয়া দেখতেই বুঝতে পারছো। আর তোমাদের সাথে একটা স্পেশাল সিনেমাটিক শেয়ার করার রয়েছে, সেটা পুরোটা লাস্টে দেবো আমরা, তোমরা শুধু দেখতে থাকো। আর আমি আর ওয়েট করতে পারছি না, আমি গেলাম, তুইও চলে আয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব বৃষ্টি পড়ছে বকখালিতে। আয় এদিকে আয়।
ভাই বিশাল বৃষ্টি পড়ছে, কিন্তু ঘোরাঘুরি বন্ধ রাখলে তো হবে না, দেখতেই পাচ্ছ পুরো ভিজে ভিজে গেছে। তো কোথায় যাচ্ছি এখন?
এখান থেকে আমরা দীঘা যাচ্ছি, বকখালি টু দীঘা ট্যুর। যেতে যেতে সব আপনাদের দেখানো হবে,
তো আপাতত দীঘা ট্যুরটা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
হচ্ছে, দেখতে থাকো।
এখানকার মোটামুটি গেছে, ফিফটি ফিফটি, কিছুটা ভালো কিছুটা খারাপ, তোমাদের সব ভিডিওতে শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো। আর তাড়াতাড়ি সব বেরোতে হবে।
তাড়াতাড়ি চলো দীঘা, দীঘা যাওয়া যাক। দীঘা গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।